হ্যালো ভিউয়ার্স, আজকে আমি দেখাবো স্টিলের ক্যাবিনেট সাইড দরজা সিস্টেম। অনেক সুন্দর একটি নতুন ডিজাইন আমরা দিয়েছি। এই স্টিলের ক্যাবিনেটটি আপনারা দেখতেছেন, এটা আমরা উচ্চতা দিয়েছি সাড়ে ছয় ফিট, গভীরতা বিশ ইঞ্চি, পাশ হইল ছয় ফিট। অনেক সুন্দর একটি ডিজাইন এই যে আপনারা দেখতেছেন, নতুন একটা ডিজাইন আমরা তৈরি করেছি স্টিলের ওয়াল ক্যাবিনেটের দরজায়। আমরা এই ধরনের ডিজাইন দিয়ে থাকি। আপনারা চাইলে এই ধরনের ডিজাইনের স্টিলের আলমারি তৈরি করতে পারেন। আমরা এই স্টিলের ওয়াল ক্যাবিনেটটি তৈরি করেছি জাপানি শিট দিয়ে। বর্তমানে এরকম একটি ওয়াল শোকেসের মূল্য পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে। বিভিন্ন রেটের আছে, এক একটা চল্লিশ হাজার টাকা দামেরও আছে। আপনারা চাইলে এই ধরনের ওয়াল ক্যাবিনেট তৈরি করতে পারেন। আমরা এটার কালার করেছি, দেখতেছেন অ্যাশ কালার দরজায় আমরা দিয়েছি, আপনারা দেখতেছেন অনেক জায়গা আপনারা দেখতেছেন। আমরা দুইটি তাক দিয়েছি, এই যে দেখতেছেন দরজা, অনেক জায়গা আছে, আপনারা এখানে মাল রাখতে পারবেন, অনেক জিনিসপত্র রাখা সম্ভব। আপনারা চাইলে এই ধরনের ওয়াল ক্যাবিনেট আমাদের সাথে যোগাযোগ করে তৈরি করতে পারেন। আমাদের ঠিকানা হইল লক্ষ্মীপুর রামগঞ্জ শিরন্দি বাজার। আপনারা।